Good morning, কেমন আছেন সবাই? আর আমি রীতা, আরও একটি নতুন সকালে আপনাদের সাথে নিয়ে নতুন একটি দিন শুরু করব। আর এই দেখুন, আজকে প্রচণ্ড কুয়াশা হয়েছে, এখন বাজে সাড়ে ছটা, খুব কুয়াশা।
প্রকৃতির এই অপূর্ব দৃশ্য আর বেশি দিন দেখা যাবে না, কারণ বসন্ত তো এসেই গেছে। আর আমি এখানে সকাল সকাল বাসি কাজকর্ম সেরে দিয়ে তারপরে ঠাকুরের পায়ে ফুল দিয়ে দিচ্ছি। আর এই দেখুন পুজো আমার হয়ে গেছে। আর এখানে বাবু একদম দরজায় উঠে পড়েছে, ও বিস্কুট খাবে, সকাল সকাল চলে আসে, ওকে না দিলে তো যাবে না, ওকে দিয়ে দিয়েছি। দিয়ে আজ অনেক জামা কাপড়, বিছানার চাদর সব তুলেছিলাম, তুলে সেগুলো সব ভিজানো রয়েছে, সেগুলো একটু পরে কাচবো, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, ওগুলো একটু দেরি করে কাচবো। শুধু নিজেরটাই এখন করে নিয়েছি, নিয়ে এখন উপরে চলে আসছি। এসে বাবু উপর ঘরে ঘুমিয়েছিল, ওই জন্য ওরা এখন নিচে পড়তে বসেছে। আর আমি চাদরগুলো সব তুলে দিয়েছিলাম, কিন্তু বিছানা ঘর দুয়ার সব বেডশিটগুলো পেতে দিই, পেতে দিয়ে তারপরে নিচে যাব। আর না প্রচুর কথা বলছি আর প্রচণ্ড আমার গলা খসখস করছে, মনে হচ্ছে মানে কদিন ধরে শরীরটা খারাপ ছিল, মানে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হলেই আমার মানে একটু সমস্যা বলতে কি ওই ঠান্ডা লাগা এরম হয়, কাশিটা হালকা হালকা কাশি। আর এখানে আমি বিছানাগুলো ভালো করে পেতে নিচ্ছি। আজকে তিনটে ঘরেই বিছানা তুলেছিলাম, তুলে আর এখানে কালকেও কিছু জামা কাপড় কাচা হয়েছিল, সেইগুলো সব কালকে সময় হয় না, ওই জন্য আজকে সব গুছিয়ে নিচ্ছি। নিয়ে এদিকে সকালে জল খাবার বানাতে হবে। গোপাল একবার বলে চলে গেছে যে মা দিদি শরবত করেছিল, অরিত্রী এখন শরবতটা করে ফেলে, যে আমরা দুজনে শরবত করে নিয়েছি, খেয়ে নিয়েছি, এই যে বলতে এসেছে, আর আমি এখন খাবো না। আর আমি ভাবলাম ওরা যখন শরবত খেয়ে নিয়েছে টিফিনটা বানাবো। আর সকালে মুড়ির চালটা মানে চোখ উঠছি, সকালে ভিজিয়ে রেখেছিলাম। মা এসে দেখি অরিত্রীও নেই আর গোপালও নেই, দুজনেই গোটা বিছানায় বইপত্র সব একদম এলোমেলো করে দিয়ে চলে গেছে। অরিত্রী পড়তে বসবে, কিন্তু বইটা গোছানোর ডিউটিটা আমারই থাকে, কখনো গোছায় বকাবকি করলে, না হলে বেশিরভাগ সময় দুই ভাই বোনে চললো খেলতে। আর এদিকে বই টইগুলো সব গুছিয়ে নিচ্ছি, এগুলো তো মায়েদের নিত্যদিনের কাজ। আর এখানে আমি টিফিন বানাবো সকালের জল খাবারের জন্য। এখানে আলু আর কিছু রাঙালু, রাঙালুগুলো না সেই ভীম একাদশী থেকে রয়েছে, কবে থেকে শুকনোই হচ্ছিলো, ভাবলাম এগুলো দিয়েই একটু পরোটা বানিয়ে দিই। আর ওরা তো এমনি খেতে চায় না, কিন্তু এই যে পরোটা রুটির মধ্যে দিয়ে দিলে তবু ভালো খায়। ওই জন্য আটাতে আমি এখানে এই যে একটু গরম ভাজা মশলা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে খাবার সোডা দিয়ে, আর এখানে আলু, রাঙালু কম ছিল তো ওই জন্য আলু আর রাঙালু দুটোকে মিশিয়ে দিয়ে, আর এখানে আমি আটাটা ভালো করে মেখে রেখে দেবো, দশ পনেরো মিনিট মা মেখে রাখবো, তারপরে করব।
আর যখন খুব গরম পড়ে যাবে না, আর এইসব কিচ্ছুই খেতে ভালো লাগবে না, তখন আর এইগুলো মানে সন্ধেবেলা তবু খাওয়া যাবে, আর সকালে টিফিনে অতটাও ভালো লাগবে না। আর শীত তো প্রায় যাওয়ার মুখেই, প্রায় চলে তো গেছেই, মাঝে মাঝে তবু একটু আধটু মানে ঠান্ডা সকাল সকাল লাগে। আর এখানে আমি এসে পরোটাগুলো করে নিচ্ছি। আর বাচ্চাগুলি দুজনেই গেছে ওই আমাদের বাড়ির পাশে যে ফাঁকা জায়গাটা রয়েছে ওখানে দুজনেই খেলতে চলে গিয়েছে। আর অরিত্রির তো এখন স্কুল ছুটি, কারণ স্কুলে মাধ্যমিকে সিট পড়েছে, ওর সোমবার থেকে স্কুল খুলবে। আর ওই দুই ভাই বোনে সবসময় খেলছে, আর একটুকেই দুজনে মিলে মানে লেগে যাচ্ছে যে মা বায়না এসে বলছে মা দিদি এটা করেছে, আর গো অরিত্রিও বলে যাচ্ছে ভাই এটা করেছে। দুই ভাই বোনের এই চলতে থাকে সারাদিন। আর এদিকে দেখুন আমার পরোটাগুলি হয়ে গেছে। আর এদিকে আপনাদের দাদা সেও এসে গেছে বাজার থেকে, দেখি কি মাছ নিয়ে আসছে। মাছগুলো এখন বেছে রেখে দেবো, রান্না পরে হবে। সে দাসপুর গিয়েছিলো। আর এই দেখুন মাছ নিয়ে এসছে, অনেকটাই মাছ নিয়ে এসছে, এটা আমাদের দুদিন হয়ে যাবে। আর এখন আমি মাছগুলোকেই বেছে নিই, কারণ মাছ বেশিক্ষণ রাখলে না মানে একটু গন্ধ এসে যাবে, ওই জন্য মাছগুলোকে বেছে আগে নুন মাখিয়ে রাখবো, তারপরে অন্য কাজ করবো। আর মাছের চাকাগুলো না একটু মোটা ছিল বলে আমি একটু কেটে নিচ্ছি, কারণ কি মাছ না মানে বেশ ভালো করে না ভাজা হলে ভেতর পর্যন্ত ভালো।
কয়েকদিন ধরেই ভাবছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু সময় হয়ে ওঠেনি। ওই জন্য আজকে ওই সবজি মশলাপাতি সব রান্না করার জোগাড় করে রেখে দিয়ে এই যে ফ্রিজটা পরিষ্কার করতে লেগেছি। কাল থেকেই বন্ধ করে রেখেছিলাম, আর করব করব করে না সময় হয়ে ওঠেনি। কিন্তু ভাবলাম আজকাল বলে বলে তো হচ্ছে না, আজকে একদম করেই ছাড়বো। ওই জন্য ভালো করে খুলে সার্ফ দিয়ে পরিষ্কার করে ওদিকে জল ঝরাতে রেখে দিয়েছি। দিয়ে আমি এখানে রান্নার ঘরে চলে আসছি। প্রথমেই মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর অরিত্রী গোপাল দুজনে খেলতে গিয়ে সজনে ফুল গুঁড়িয়ে এনেছিল, আর সেই সজনে ফুলেরই বড়া করব আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করব।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর উপরে চা এই যে আমি চালগুলি মিলিয়ে রেখেছিলাম, গোপালকে বলেছিলাম চলে যা পায়রা তাড়িয়ে দিয়ে আসবি, বড্ড পায়রা আমাদের এইখানটায়। আর এসে দেখছি ও চালে হাত বুলোচ্ছে, বললাম চলে যা আমি করে দিচ্ছি, না ও বলছে না আমি করে দেবো, তোমার কাজ আমি করে দিচ্ছি। দেখুন ও চালে ছোটো ছোটো হাতে চালে হাত বুলোচ্ছে আমার। আর এই মুড়ির চালগুলো দুদিন লাগবে হতে। আর এই দেখুন এগুলো হয়ে যাওয়ার পরে ছাদে ধান দিয়েছি, সেগুলো একটু হাত বুলিয়ে দিয়ে আসবো। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। চলুন সুস্থ থাকবেন।